শ্রাবন্তীকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। যদি কখনো প্রণয়ের কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে হয় যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যে বলিব না, তবে আজ এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে আমি একটু অপরাধী হয়েই বলতে চাই, সবাই আমাকে গ্রহণ করেছে সাদরে, ক্ষতি কি যদি না বসি বিয়ের আসরে। আজকে আমাদের রম্য বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বিয়েই জীবনে সবকিছু নয়, এর পক্ষে আমার দলের দৃঢ় অবস্থান। বিয়ে জীবনের একটা অংশ মাত্র, কিন্তু সব কিছু নয়। বিয়ে যদি জীবনের সব কিছু হতো তাহলে কবি শামসুর রহমান, বিজ্ঞানী নিউটন, নাট্যকার শেক্সপিয়র, গণিতবিদ পিথাগোরাস, অভিনেত্রী লিউসি লুইয়ের মতো সফল ব্যক্তিরা আজ অবিবাহিত থাকতেন না। বিয়ে মানে নিজের স্বাধীন জীবনটাকে পরাধীন করা, সফলতার পথে বাধা দেওয়া। আজকে এই মঞ্চে বিতর্ক নয়, ভালোবাসার বৃষ্টি হোক। প্রেমিক হৃদয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে বলুক, তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনির্বার। প্রেমিক হৃদয় জানে এবং বিশ্বাস করে প্রেম সকল কিছুর ঊর্ধ্বে, কিন্তু বিয়ে, বিয়ে মানে সংসার, সংসার মানে বাজারের ফর্দ, সেই সাথে আছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, বাড়ি ভাড়া সহ অনেক হিসেব। প্রেমের সাথে হিসেব শব্দটি বড্ড বেমানান। প্রেমিককে হতে হয় উন্মাদ, বেহিসেবি, পাগল, যাকে প্রেমিকা রোজ একবার করে বলবে তুমি না একটা পাগল, আর প্রেমিক বলবে হ্যাঁ আমি তোমার জন্যই পাগল। এই কথাটি বাজারের ফর্দ হাতে নয়, কারেন্ট বিলের কাগজ হাতে নয়, গোলাপ হাতেই সুন্দর, যা বিয়ে নামক শব্দটির কারণে সৌন্দর্যতা হারায়। রাত যখন গভীর হয়, অবিবাহিত মানুষটা যখন ঘুমাতে যায়, তখন তার কণ্ঠে থাকে গান, মুখে থাকে ছন্দ। কমলা বরণ মুখটা তোমার চাঁদের মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। অথচ বিয়ের দিনে হাজার হিসাবের ভিড়ে শব্দ ছন্দ সব যায় উড়ে। প্রতি রাতে সংসারের হিসেব নিকেশ করতে করতে ব্লাড প্রেশার যায় বেড়ে। আপনারাই বলুন, এভাবে কি কখনো জীবন চলে? বিয়ে নামক একটা টুকরো শব্দ জীবনটাকে করে দেয় তছনছ। অথচ প্রেমিক মন জানে এবং জন্ম জন্মান্তরে তুমি আমার, সে তোমার সাথে আমার বিয়ে হোক বা না হোক, তুমি আমার ছিলে, আমারই থাকবে। হুমায়ুন আহমেদ বলেছিলেন, যে প্রেম যত গোপন সেই প্রেম তত গভীর। আর বিয়ে হচ্ছে আইসক্রিমের মতোই, প্রথম প্রথম বেশ, গলে গেলেই শেষ। বিয়ে মানে ঘরের হয় তুমুল যুদ্ধ। বউ মনে প্রাণে বিশ্বাস করে এবং বলে, শুধুমাত্র আমি বলেই তোমার সংসার করছি, অন্য কোনো মহিলা হলে তোমার সংসার করতো না। আর শাশুড়ি নামের একজন তো আছেনই, যিনি মুখে বলবে আমি তোমার মায়ের মতো, কিন্তু মনে মনে বলবে বৌমা তুমি আমার কেউ না। বিয়ের পরে পড়াশোনা চাঙ্গে, বউ আসে গাঙ্গে। সংসারে চাকরি করতে করতে খাতা কলমের কথা তখন আর মনে পড়ে না। বিসিএস ক্যাডার, ব্যাংক কর্মকর্তা হওয়ার স্বপ্ন তো দূরে থাক। বিয়ে যদি জীবনের সবকিছু হতো তাহলে আমার আপনার মতো কুড়ি পার হওয়া বুড়িরা আজ অবিবাহিত থাকতাম না। আর ছেলেদের দুঃখের কথা কি বলবো, মায়ের হাতের রান্নাকে আগে জীবন পার করতো, বিয়ের পরে খেতে হয় বউয়ের হাতে লবণের তৈরি হালুয়া। তারপরে যারা মনে করেন বিয়ে জীবনের সবকিছু, তাদের জন্য বলছি, বিয়ে বিয়ে করে কেন বাচ্চা হাওয়ার দোলায়, কি আছে বিয়ের মাঝে, আসবে কি টাকা জোলায়? জীবনটা তো সুখেই কাটে যতদিন না বিয়ে, বিয়ের পরে সুখ পাখিটা যাবে উড়াল দিয়ে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি পক্ষ দলের প্রথম বক্তা শ্রাবন্তীকে তার অসম্ভব সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি বিপক্ষ দলের প্রথম বক্তা আবরারকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
হ্যালো। ধন্যবাদ জানাচ্ছি আমার বিজ্ঞ প্রতিপক্ষকে এবং তাদের কাছে আমার অনেক অনেক সমবেদনা। তারা নিজেরাই চাচ্ছেন নিজেদের জীবনকে তেজপাতা করে দিতে, সেজন্য তাদের কাছে আমার সমবেদনা দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আজকে আপনি দেখেন, আমার যে ভাইয়েরা আছেন সামনে বসে বা বোনেরা আছে, যে কোনো একজনকে এখানে দাঁড়িয়ে বলেন, বুকে হাত রেখে বলতে যে তারা ক্যারিয়ার কেন প্রতিষ্ঠা করছে, তারা কেন চাকরির পিছনে ছুটছে, তারা কেন আজকে বেকারত্বকে রাজপথে যাচ্ছে, কারণ তাদের বিয়ে করতে হবে। যে এটা বাদ দেন, আমার যে বন্ধু আছে যে আজকে আমাদের পক্ষে অবস্থান করছে মেহেদী, 2 দিন আগে দেখলাম ভাই সে 12-12 ঘন্টা চুল ছিঁড়ে ছিঁড়ে ঘন্টার পর ঘন্টা পড়ছে। আমি বললাম কেন ভাই, আপনি কেন এত পরিশ্রম করছেন? বলে ভাই আমাকে তো এমনি মেয়েরা পাত্তা দিচ্ছে না, আমি যদি ভালোভাবে পড়ালেখা না করি আমি তো বিয়ে করতে পারবো না, ভালো লাগবে তো দূরেই থাক। এরপরে আছে আজকে আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ বলতে চাচ্ছে যে বিয়ে করার দরকার নেই। এখন আপনি মনে করেন বেকার আছেন, আপনি ব্যাচেলর আছেন, আপনি 3টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত গেম খেললেন, এরপর সকাল 12টা বা 3টার সময় উঠলে আপনার বাবা বলবে এই নবাবের বাচ্চা নবাব ঘুম থেকে উঠ, এরপর লাথি মেরে আপনাকে বিছানা থেকে ফেলে দিবে। এই অবস্থা থেকে বাঁচার জন্য হলেও বিয়ে করতে হবে। আজকে দেখেন, আপনি যদি বিয়ে করেন তাহলে কি হবে? সকালবেলা মধুর সুরে আপনার স্ত্রী এসে আপনাকে বলবে, বাবা শুনছো, তোমার জন্য তোমার ফেভারিট ব্ল্যাক কফি বানিয়েছিলাম, চলো একসাথে আমরা একটু পান করি। এরপরে আজকে দেখেন, তারা বলছেন আজকে আমাদের স্ত্রীরা আমাদেরকে কি করছে, তারা আমাদের সাথে ঝগড়া করছে, কিন্তু এই ঝগড়ার মাঝেও যে প্রেম বিদ্যমান সেটা তারা দেখতে পাচ্ছে না। আজকে দেখেন, আজকে একজন স্বামী যদি বলতে পারেন যে অসুস্থ হয়ে যায়, তার সেবা কে করছে? তার স্ত্রী করছে, তার যত্ন কে করছে? তার স্ত্রী নিচ্ছে। আজকে দেখেন, এখন শীতের রাতে যখন আপনার ঠান্ডা লাগে, আপনি ফুরফুরাতে কম্বল নিয়ে ঘুমাতে যান, তখন আপনাদের মাথায় আসে না যদি আমার পাশে আমার সঙ্গী বা সঙ্গিনী থাকতো। এখন আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ বলতে হবে আমাদের এরকম চাহিদা নাই, তাহলে আপনার হয়তো বা মানসিক বা শারীরিক কোনো সমস্যা আছে বিজ্ঞ প্রতিপক্ষ। আজকে দেখেন যে ছেলেটা আপনার রাত 3টা পর্যন্ত গেম খেলতো, সকাল 12টা বা 3টায় উঠতো, সে বিয়ে করার পরে এতটাই ম্যাচিওর হয়ে যায় যে সে 10টা থেকে 12টায় ঘুমায় যায় এবং 6টায় উঠে অফিসে যাচ্ছে। এবং যে মেয়েটা আপনার কোনো কাজ করতে পারতো না, একটা ফোঁটা আপনার যে কোনো একটা জিনিস সহ্য করতে পারতো না, সে কিনা বাচ্চাদের চিল্লাচিল্লি এবং বাচ্চাদের যত্ন নিচ্ছে। এরকম জায়গায় দাঁড়িয়ে আজকে দেখেন আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ ব্যাচেলার্স পয়েন্ট বা অন্য কোনো ওয়েব সিরিজ দেখে হঠাৎ করে তাদের মাথায় আসছে যে আজকে এখন থেকে আমরা সিঙ্গেলই থাকবো, কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ তাদের মাথায় এত পরিমাণ ইমেচুরিটি বাসা বেঁধে রেখেছে। আমি আমাদের বিজ্ঞ শিক্ষক এবং আমাদের ভাইদেরকে আহ্বান জানাচ্ছি তাদেরকে জলদি বিয়ে দেওয়া হোক। তারা আজকে দেখেন আমাদের আজকে বিজ্ঞ প্রতিপক্ষ যে জিনিস করতে পারছেন, বিয়ে করতে পারছেন না, তারা এক সূত্রে কি করছেন, আমাদের দেশে যে আপনার ব্যবসায়ীরা আছেন, যারা আপনার বিয়ে হলেই, যেমন আমাদের ওয়েডিং প্ল্যানার্সরা আছে, আমাদের ক্যাটারিং সার্ভিসেরা আছে, তাদের কি করছে, তারা তো মনে করছে যে আমরা সিঙ্গেল লাইফ শান্তভাবে করবো। তাদের জন্য কি হচ্ছে, আমাদের যে সাধারণ জনগণের পেটে লাথি পড়ছে, তারা মানবতা বিরোধী কাজ করছে মিয়া। এখন আসেন ভাই, আমার সামর্থ্য আছে, দরকার পড়লে একাধিক বিয়ে করবো, সমস্যা কি? আজকে আপনার সামর্থ্য নাই, দরকার পড়লে আমরা একটা কাজী আনি, দিয়ে আনি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাদেরকে বিয়ে দিয়ে দিই, আপনাদের খরচ করতে হবে না। এখন দেখেন, এখন আসি আমাদের বোনদের কথা নিয়ে। আজকে তারা কি করছে, তারা যে কোনো একটা জায়গায় একা যেতে পারছে না, কোনো একটা ট্যুরে যেতে পারছে না। এখন যদি তাদেরকে বিয়ে দেওয়া হয়, তারা তাদের আমার যে দলের আপুরা আছে, তারা তাদের স্বামীকে নিয়ে ইউরোপ, আমেরিকা, নেপাল, ভুটানে ঘুরছে। আজকে আপনারা যদি বিয়ের লাড্ডুটা খেয়ে ফেলেন, তাহলে আপনারাও সেই স্বাদ আস্বাদন করতে পারবেন যেটা আপনারা সিঙ্গেল লাইফ পাচ্ছেন না। এরপরে হচ্ছে ভাই, সর্বশেষে একটা কথা বলবো যে আমার একটা কথা বলবো, আপনারা কেউ কি এখানে অস্বীকার করতে পারবেন আপনার আব্বু আম্মু বিয়ে না করলে আপনারা জন্ম হতেন? ঠিক কি না? সেই জন্যই বলবো বিয়ে জীবনের সবচেয়ে সবকিছু, এবং বিজ্ঞ প্রতিপক্ষর হয়তোবা ডাক্তার দেখানো উচিত তাদের এই ম্যাচুরিটির যে কিরা পোকাটা তাদের মাথা থেকে বের করার জন্য। ধন্যবাদ সবাইকে।